আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার গাড়ি কেমন চলতেছে?
আমার গাড়ি খুব ভালো। আমার সতেরোটা বছর কষ্টর বিফল এসে আমি দূরে দাঁড়িয়ে আলো বাতাস পৃথিবী দেখি নাই, কারো দেখি নাই।
মানে সতেরো বছর আপনি ঘরেই ছিলেন, সতেরো বছর পরে আসেন দেখি আপনার জন্য অনেক কিছুই আছে।
আজকে আমি সতেরোটা বছর ঘরে ছিলাম।
হ্যাঁ, এখানে এখানে যেই লেখাগুলো আছে একটু কাছ থেকে দেখাও।
জি,
এখানে যে লেখাগুলো আছে এই সবগুলা জিনিসই ওনার জন্য উপহার হিসাবে আমি রাখছি। এগুলা <laughs> কি রাখছি এটা আপনাদেরকে দেখাইছি। পাশাপাশি আপনি সতেরো বছর পরে আজকে বাহিরে বের হইছেন।
আজকে বাহির হয়েছি, আমার তো কত আনন্দ লাগতেছে। আমার
আচ্ছা, আমরা এইটা আপনাকে দিছিলাম কতদিন আগে? একটু আস্তে আস্তে আসি। এটা কতদিন আগে দিছিলাম?
আমার তো তেমন শিওর জানা নাই ভাইয়া।
মাসখানেক হবে, তাই না?
হ্যাঁ, মাসখানি হবে।
মাসখানেক আগে এটা আমরা ওনাকে গিফট করছিলাম এবং এটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি উনি একটা জিনিস আবদার করছিল যে আমার জন্য আর কিছু করা যায় কিনা।
জি
সতেরো বছর পরে উনি বাসা থেকে বের হইছে, ঠিক ওনার জন্যই আজকে এই স্লিপগুলো আপনার আমি পরে দিচ্ছি বোঝায়। হ্যাঁ, আপনার জন্য গিফট একটা রাখছি, আসেন দেখি যাই।
জি,
আপনার চালাইতে সমস্যা হচ্ছে না তো এখন? না?
না না, আমার কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে আমি চালাতে পারি।
আচ্ছা, সতেরো বছর এক জায়গায় বসে থাকা বোঝেন, আর এই গাড়ি যখন পাইছে তখন তো দুনিয়া পেয়ে গেছে।
আমি আপনারা আসতেছেন, আমি আপনাদের আজ্ঞাবার জন্য গেছি।
হ্যাঁ, আপনি আগাই গেছেন আমাদের এখানে নেওয়ার জন্য।
জি জি ভাইয়া,
আচ্ছা আসেন, আপনার জন্য আরো একটা উপহার আছে। আমি যদি ওনার উপহারটা এদিকে আসেন, এদিকে আসেন। এই হচ্ছে আপনার জন্য আরো একটা উপহার। হ্যাঁ, এই দোকানটা হচ্ছে আপনার, টোটালি আপনার।
জি
এখানে এই বেলুনগুলা তোমরা এই দোকানটা হচ্ছে ওনার। এখানে যেই মালগুলা আছে, মালের হিসাবগুলা, হ্যাঁ টোটাল হিসাবগুলো আপনার এখানে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব আনন্দ পাইছি, খুব আনন্দ লাগতেছে, আমি খুব আনন্দ।
খুব আনন্দ পাইছেন।
আমি যতদিন বাঁচতে আমার আনন্দ, আমার কষ্ট সবগুলো আল্লাহ সমাধান হয়েছে, আল্লাহ কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ।
ইনি সতেরো বছর একটা ঘরে ছিল, ঠিক ওই জায়গা থেকে আল্লাহ রহমতে আমরা বাহিরে নিয়ে আসার চেষ্টা করছি এবং উনি রাস্তাঘাটে ঘোরাফেরা করতে পারতেছে। দ্বিতীয় কথা হচ্ছে উনি এই সতেরো বছর পরে যে ঘরে ছিল, সে বাহিরে বের হয়েও যেন একটা একটা কাজ করতে পারে সেই ব্যবস্থাটা আপনার করছি। আপনি একটু এটা কেচে দিয়ে কাটেন, উনি আসতে পারবে কিনা ওনাকে একটু সাহায্য করো। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ কাটেন দেয়। সবাই একটু সবাই একটু হাতের তালি দেন দেখি, সবাই একটু হাতের তালি দেন। মাশাল্লাহ মাশাল্লাহ। ওনাকে একটু উপরে উঠাই দাও গাড়িটা ধরে। আমরা দোকানটা একটু ভিতরে দেখি আমরা কি কি দিছি এখানে। হ্যাঁ, ওগুলোর মধ্যে হিসাব আছে। হ্যাঁ, এখানে প্রায় প্রায় উনত্রিশ হাজার টাকার মাল আছে।
নেন একটু ধরেন, নেন একটু ধরেন, সবাই ধরেন,
হ্যাঁ, সবাই একটু ধরেন দেখি। হ্যাঁ
আরো দিকে দিকে যান।
হ্যাঁ, আসবে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, বাস বাস, এই তো।
সবাই আসেন দেখি, একটু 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 ঘুরায় দাও ওনাকে। হ্যাঁ, ও এখানে বসায় দিলেই হবে। হ্যাঁ,
এতে ঘুরে বই না দিব, এই সরাই দিব।
এদিকে এদিকে তো
আমরা আমরা ঘুরে বই।
এটা একটু এটা একটু সরায় দেন। হ্যাঁ, ওইখানে একটু স্লপ করে দিলে, স্লো করে দিলে আপনি একা একা উঠতে পারবে আর কি। হ্যাঁ, একা একা উঠতে পারবে। আচ্ছা, তো ফাইনালি এই হচ্ছে ওনার দোকান। এই দোকানে আমরা আঠাশ হাজার সামথিং, প্রায় উনত্রিশ হাজারের কাছাকাছি আমরা ফ্যানটা থাকা আপাতত, এই লাইটটা একটু দিয়ে দেন তো। আঠাশ হাজার আঠাশ হাজারের বেশি, প্রায় উনত্রিশ হাজারের কাছাকাছি আমরা এখানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। বাকিটা হয়তো উনি আস্তে আস্তে পরবর্তীতে কিনে নিবে। এইটা এই কাজটার পুরো স্পন্সর করছে নাসির ভাই, উনি ফ্রান্সে থাকে, উনি পাঠাইছে পঁচিশ হাজার টাকা এবং মনসুর ভাই পাঠাইছে পাঁচ হাজার টাকা এবং আরেক ভদ্রলোক নাম প্রকাশে অনিচ্ছুক, উনি পাঠাইছে এক হাজার টাকা। হ্যাঁ, মোট মোট একত্রিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, তাদের আল্লাহ সুস্থ রাখুক আল্লাহ।
একত্রিশ হাজারের মধ্যে আমরা প্রায় উনত্রিশ হাজারের মতো খরচ করে ফেলছি।
জি
বাকি যে টাকাগুলো আছে এগুলা
আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, আল্লাহ আর হায়াত দান করুক, আল্লাহ ব্যবসায় যে বরকত দেয়, তাদের বাল বাচ্চাকে আল্লাহ সুস্থ রাখুক।
এই যে বাকি আরো দুই হাজার টাকা আছে। হ্যাঁ, দুই হাজার আরো খুচরা মনে হয় আছে আরো আরো তিনশো।
জি ভাইয়া,
হ্যাঁ, এই দুই হাজার তিনশো টাকা বাকি আছে।
জি
এটা আপনাকে দিয়ে আমরা একত্রিশ হাজার টাকার হিসাবটা কমপ্লিট করলাম।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি লিস্ট এখানে আছে, হ্যাঁ, কি কি মাল কত টাকা আছে সবকিছু এখানে লেখা আছে, আপনি এটা দেখে নেবেন।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমার জি
আমরা চাই আপনি এই দোকানটা একেবারে মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনি এটা করে চলতে পারেন আর কি।
এটা ঢুকা আলহামদুলিল্লাহ।
আমি বাসা থেকে বের হইছি সকাল ছয়টার সময়।
জি ভাইয়া,
আমি একজন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, আমার চাকরি আছে ফুল টাইম। আজকে শুক্রবার। এই বাসা থেকে ছয়টার সময় বের হয়ে, আচ্ছা ফেনীর একেবারে লাস্ট লাস্ট জেলা, হ্যাঁ, সোনাগাজী থানা, ঠিক এখানে ছয়টার সময় বের হয়ে আস্তে আস্তে আমাদের প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে।
জি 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 জি
দেখেন, এইটা না করলে আমার কিছুই হবে না। আল্লাহর রহমতে আমি অনেক ভালো চাকরি করি, তারপরেও এই যে মনের একটা শান্তির জন্য এত দূর আসা, আর কিছুই না। এই যে যেই ভদ্রলোক নাসির ভাই, মনসুর ভাই, আরো এক ভদ্রলোক, যারা দেশের বাহির থেকে সাপোর্ট দিচ্ছে, তারা না দিলেও কিছু হইতো না। তারা শুধুমাত্র করছে মনের একটা তৃপ্তির জন্য। মানুষ খুবই ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা খুবই ক্ষণস্থায়ী, প্রত্যেকটা মানুষকেই চলে যেতে হবে। আপনি কি নিয়ে গেলেন এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক ভাই, আপনি এই দোকানটা আপনার মতো করেই করবেন। হ্যাঁ, আর যারা সাপোর্ট করছে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, আমি এই দোকান আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, তাহলে হায়াত দান করুক, আল্লাহ ব্যবসা হিসেবে বরকত দেখ। তাদের আমার মতন অসহায় প্রতিবন্ধীর পাশে থাকার জন্য আপনাদের কি কি বললাম ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে তাহলে, হ্যাঁ, আপনার এই দোকানটার শুভকামনা করি, আপনার জীবনটা সুন্দর হোক।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।